আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রথম মানব আদম আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন। তারপর তার সঙ্গী হিসাবে হযরত হাওয়া আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন। তারপর যুগে যুগে বিভিন্ন সময়ে নবী রাসূলদেরকে প্রেরণ করেন। এই অগণিত নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষা করেন। নবী রাসূলদেরকে যেমনিভাবে পরীক্ষা করতেন, তেমনি তার উম্মতদেরকেও বিভিন্ন সময়ে বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। আল্লাহ পাক পরীক্ষার মাধ্যমে এটাই প্রমাণ করতে চেয়েছেন যে কে সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসেন, কে সত্যিকার অর্থে প্রকৃত ইমানদার। এমনই একটি পরীক্ষা সংঘটিত হয়েছিল বনি ইসরায়েলদের মধ্যে। বনি ইসরায়েলের মধ্যে তিন ব্যক্তি ছিলেন। একজন ছিলেন কুষ্ঠরোগী, দ্বিতীয়জন ছিলেন টেকো, অর্থাৎ মাথায় টাক ছিল, মাথায় চুল ছিল না। তৃতীয়জন ছিলেন অন্ধ ব্যক্তি, অর্থাৎ চোখে দেখতে পারতেন না। আল্লাহ পাক ইচ্ছা প্রকাশ করলেন যে এই তিন ব্যক্তিকে তিনি পরীক্ষা করবেন, সত্যিকার অর্থেই এই তিন ব্যক্তির মধ্যে কোন কোন ব্যক্তি প্রকৃত ইমানদার। এই পরীক্ষার জন্য আল্লাহ পাক এই তিন ব্যক্তির কাছে, প্রথম একজনের কাছে আল্লাহ পাক ফেরেশতাকে পাঠালেন। ফেরেশতা কুষ্ঠরোগীটিকে জিজ্ঞেস করলেন, তোমার সবচেয়ে প্রিয় জিনিস কোনটি? সে বলল, সুন্দর রং ও সুন্দর ত্বক এবং সেই রোগ থেকে মুক্তি যার দরুন লোকেরা আমায় ঘৃণা করে। ফেরেশতা তার শরীরটা মুছে দিলেন, এতে তার রোগটা সেরে গেল এবং তাকে সুন্দর রং দান করা হলো। এরপর তিনি জিজ্ঞেস করলেন, কোন সম্পদ তোমার কাছে সবচেয়ে প্রিয়? সে বলল, উট কিংবা গরু। তখন লোকটাকে দশ মাসের গর্ভবতী একটি উট দেয়া হলো। ফেরেশতা বললেন, আল্লাহ এতে তোমায় বরকত দিবেন। এরপর তিনি টেকো লোকটির কাছে গিয়ে প্রশ্ন করলেন, তোমার সবচাইতে প্রিয় জিনিস কোনটি? সে বলল, সুন্দর চুল এবং এই টাক থেকে মুক্তি, যার দরুন লোকেরা আমাকে ঘৃণা করে। ফেরেশতা তার মাথাটা মুছে দিলেন, এতে তার টাক সেরে গেল এবং তার মাথায় সুন্দর চুল গজালো। ফেরেশতা জিজ্ঞেস করলেন, কোন সম্পদ তোমার কাছে অধিকতর প্রিয়? সে বলল, গরু। তখন তাকে একটা গর্ভবতী গাভী দান করা হলো।
তিনি বললেন, আল্লাহ এতে তোমায় বরকত দান করবেন। এরপর তিনি অন্ধ লোকটির কাছে এসে জিজ্ঞেস করলেন, তোমার সবচেয়ে প্রিয় জিনিস কোনটি? সে বলল, আমার চোখ। আল্লাহ আমার চোখ ফিরিয়ে দিন, যাতে আমি মানুষকে দেখতে পারি। ফেরেশতা তার চোখ স্পর্শ করলেন, এতে তার অন্ধত্ব ঘুচে গেল। আল্লাহ তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। ফেরেশতা জিজ্ঞেস করলেন, কোন সম্পদ তোমার কাছে অধিকতর প্রিয়? লোকটি বলল, ছাগল। তখন তাকে একটি ছাগি দেওয়া হলো যা বেশি বাচ্চা দান করে। এরপর উট, গাভী ও ছাগলের বাচ্চা জন্মালো। এতে উট দ্বারা একটি মাঠ ভরে গেল, গরু দ্বারা একটি মাঠ ভরে গেল, ছাগল দ্বারাও একটি মাঠ ভরে গেল, একেবারে পরিপূর্ণ হয়ে গেল। এরপর তিনি কুষ্ঠ রোগীর কাছে এসে তার প্রথম আকৃতি ধারণ করে বললেন, দেখো, আমি একজন মিসকিন, সফরে আমার সব কিছু ফুরিয়ে গিয়েছে। এখন আল্লাহ ছাড়া এমন কেউ নেই যার সাহায্যে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছতে পারি। যে আল্লাহ তোমার সুন্দর রং এবং সুন্দর ত্বক ও প্রচুর ধনমাল দিয়েছেন, তার নামে তোমার কাছে একটা উট সাহায্য চাইছি, যাতে করে আমি গন্তব্যস্থলে পৌঁছতে পারি। সে বলল, আমার এই সম্পদের মধ্যে তো অনেকের হক রয়েছে। তিনি বললেন, আমি সম্ভবত তোমাকে চিনি। তুমি না কুষ্ঠরোগী ছিলে, তোমাকে না লোকেরা ঘৃণা করত, তুমি না নিঃস্ব ছিলে, এখন আল্লাহ তোমাকে অনেক সম্পদ দান করেছেন। সে বলল, আমি তো এই সম্পদ পূর্বপুরুষ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছি। এ ধরনের মিথ্যার আশ্রয় নিল সে। তিনি বললেন, তুমি যদি মিথ্যাচারী হয়ে থাকো তাহলে আল্লাহ যেন তোমায় পূর্ব অবস্থায় ফিরিয়ে দেন। এরপর তিনি টেকো লোকটির কাছে এসে তার পূর্বের আকৃতি ধারণ করে সেই একই কথার পুনরাবৃত্তি করলেন যা প্রথম লোকটিকে বলেছিলেন। টেকো লোকটিও সেই উত্তর দিল যা পূর্বোক্ত লোকটি দিয়েছিল। ফেরেশতা একেও বললেন, তুমি যদি মিথ্যাচারী হয়ে থাকো তাহলে যেন তোমার পূর্বাবস্থায় ফিরিয়ে দেন। তুমি যদি মিথ্যাচারী হয়ে থাকো আল্লাহ তাআলা যেন তোমাকে পূর্ব অবস্থায় ফিরিয়ে দেন। এরপর তিনি অন্ধ লোকটির কাছে তার পূর্বের আকৃতি ধারণ করে এসে বললেন, আমি একজন নিঃস্ব মিসকিন পথিক, আমার সব কিছু সফরে শেষ হয়ে গেছে। এখন গন্তব্যস্থলে পৌঁছার জন্য আমার আল্লাহ ছাড়া আর কোনো সম্বল নেই। তাই সেই আল্লাহর নামে তোমার কাছে একটি ছাগল সাহায্য চাইছি, যিনি তোমার চোখকে নিরাময় করে দিয়েছেন। লোকটি বলল, আমি বাস্তবে অন্ধ ছিলাম, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। সুতরাং তুমি তোমার ইচ্ছা মতো মাল সামান নিয়ে যাও এবং যা ইচ্ছা রেখে যাও। আল্লাহর কসম, আজ তুমি আল্লাহর ওয়াস্তে যা কিছু নিবে তাতে আমি কোনো বাধা দিব না। ফেরেশতা বললেন, তোমার ধনমাল তোমার কাছেই থাকুক, তোমাদের শুধু পরীক্ষা নেওয়া হয়েছে। তোমার প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়েছেন এবং তোমার অন্য দুজন সঙ্গীর প্রতি আল্লাহ পাক অসন্তুষ্ট হয়েছেন। এখান থেকে আমরা দেখলাম এই তিনজন ব্যক্তিকে আল্লাহ যেভাবে পরীক্ষা করলেন, এই ধরনের আমাদের অজান্তেই আমরা হয়তো কখনো পরীক্ষার সম্মুখীন হয়ে যেতে পারি। এই জন্য সদা সর্বদা আমরা আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখব, আমাদের ভাগ্যের উপর বিশ্বাস রাখব। আমরা আমাদের কাজে কর্মে সর্বাবস্থায় এমন কোনো সাক্ষ্য রাখব না যে সাক্ষ্যের মাধ্যমে আল্লাহ পাক আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যান। আমরা যেন ওই তিন ব্যক্তির মধ্যে যে ব্যক্তি অন্ধ ছিল সেই ব্যক্তি যেভাবে সফলতা অর্জন করেছেন, আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আমরাও যেন সেরকমভাবে যদি পরীক্ষার সম্মুখীন আমাদেরকে হতে হয়, আল্লাহ যদি আমাদেরকে পরীক্ষা করেন, তাহলে সেই পরীক্ষায় যেন আমরা উত্তীর্ণ হতে পারি, ইমানের বলে আমরা যেন বলিয়ান থাকতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।